বিচারপতি অপসারণে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের পুনর্জন্ম অনাকাঙ্ক্ষিত রাজনৈতিক হস্তক্ষেপ থেকে বিচার বিভাগকে রক্ষা করবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সকালে সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে রাজশাহী ইউনিভার্সিটি ল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের রুলা সম্মেলনে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, বিচারক নিয়োগের ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে, যা বাস্তবায়নের লক্ষ্যে সরকারের কাছে সুপারিশ করা হয়েছে। আইনের শাসন নিশ্চিতে সুপ্রিম কোর্টের উভয় বিভাগের সদস্যরা জুডিশিয়ারির সাথে জনগণের সেতু বন্ধন হিসেবে কাজ করছে বলেও জানান তিনি। প্রধান বিচারপতি বলেন, বর্তমানে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছে তা ধরে রাখলে আগামীতে দেশের সব প্রতিষ্ঠান স্বাধীনভাবে কাজ করে দেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে।
নিয়ম ঠিক না, একসঙ্গে সবাই মিলে বসবো বলে। অত্যন্ত সহানুভূতিশীল এবং সতর্ক।
আমরা যে এই মুহূর্তে জাতীয় ঐক্যের এক নতুন অধ্যায় রচনা করছি, সেই ঐক্য পরিণত হোক এমন এক প্রাতিষ্ঠানিক ঐক্যমতে যার উপর ভর করে রাষ্ট্রের প্রতিটি অঙ্গ বা স্তম্ভ স্ব স্ব অবস্থান হতে প্রকৃত অর্থে স্ব স্ব স্বাধীনতা বজায় রেখে সেই জাতীয় ঐক্যকে আরও সুদৃঢ় করতে সক্ষম হয়।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।